বেশ কয়েক বছর বিরতি দিয়ে আবারও চলচ্চিত্রে ফিরেছেন জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক ডিপজল। ফেরার পর ডিপজলের নতুন ছবির নাম ১ কোটি টাকা। ৩১ ডিসেম্বর তার ফুলবাড়ির বাড়িতে বেশ ঘটা করে এই ছবির জন্য অমৃতা খান ও বাপ্পির নাম ঘোষণা করা হয়। তবে কয়েকদিন পরেই সিদ্ধান্তের পরিবর্তন। এই ছবিতে এখন অমৃতার পরিবর্তে শিরিন শিলাকে নেওয়া হয়েছে। অভিনেত্রী শিরিন শিলা সূত্রে জানা গেছে, ১ কোটি টাকা ছবিটিতে অমৃতার পরিবর্তে তাকে চুক্তিবদ্ধ করা হয়েছে। ছটকু আহমেদের পরিচালনায় এই ছবির কাজ এরই মধ্যে শুরু হয়েছে। এই ছবিতে শিরিন শিলা বাপ্পির বিপরীতে কাজ করবেন। সাভারে ১৮ জানুয়ারি থেকে এই ছবির শুটিংয়ে অংশ নিচ্ছেন শিরিন শিলা। এদিকে হট নায়িকা অমৃতা বেশ দুঃখ ভারাক্রান্ত মনেই নিজের দুঃখ প্রকাশ করেন। মজার বিষয় হলো, ঠিক কী কারণে তাকে বাদ দেওয়া হয়েছে তা তিনি জানেন না। তবে ১ কোটি টাকা ছবিটির শুটিংয়ে ৩ দিন অংশ নিয়েছিলেন তিনি। অন্যদিকে অমৃতা সূত্রে আরও জানা গেছে, অমৃতাকে ডিপজল ফোন দিয়ে ডেকেছিলেন, কিন্তু অমৃতার মা বাসায় না থাকার কারণে তিনি যেতে পারেননি। আর এই ছোট্ট কারণেই ডিপজল ক্রুদ্ধ হয়ে যান এবং অমৃতাকে বাদ দিয়ে শিরিন শিলাকে নেন। গত ১ জানুয়ারি উত্তরায় এই ছবির শুটিং শুরু হয়। ১ কোটি টাকা ছবিতে ডিপজলের বিপরীতে অভিনয় করছেন চিত্রনায়িকা আঁচল। এতে আলী চরিত্রে অভিনয় করবেন ডিপজল আর বকুল চরিত্রে আঁচল। অনি বনি কথাচিত্র প্রযোজিত এই ছবিতে মিজু আহমেদ সহ আর অনেক অভিনয় করছেন। দর্শক, এর আগেও আরো অনেকবার প্রযোজক পরিচালকদের দাদাগিরি খাটিয়ে এভাবে হঠাৎ করে ছবির অভিনেতা অভিনেত্রীদের বাদ দিয়ে দেখা গেছে, আর এবার তা প্রকাশ্যে দেখা গেল। ছবিতে ফিরেই ডিপজলের এমন আচরণ বাংলা ছবির জন্য কতটা সুফল বয়ে আনবে জানান নিচের কমেন্ট সেকশনে। আর ঢালিউডের মিথ্যা প্রতারণামূলক কোনো খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV-কে।